শব্দ আপনাদেরকে এখন বলবো, বলার পরে শব্দের সাথে শব্দ মিলিয়ে কিভাবে বাক্য তৈরি করবেন সেটা ধরিয়ে দিব। বাকি শব্দগুলো জাস্ট আমি বলে যাবো, আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? তো হচ্ছে শব্দের সাথে মুখ শব্দগুলো মুখস্থ হওয়ার পরে কিভাবে বাক্য তৈরি করবেন, কিভাবে আরবিতে কথা বলবেন, সেটা আমি প্রথম দশটি শব্দের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। খুব মন দিয়ে আমার সাথে থাকবেন। দর্শক, এখানে আমি প্রথম যে শব্দটি লিখেছি খুবই কমন একটি শব্দ, তাই না? আমি, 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 আমরা প্রায়শই আমরা বলে থাকি আমি। তা আমি এটা একটি বাংলা শব্দ, এটার একটি ইংলিশ শব্দ আছে, উর্দু শব্দ আছে, এই আছে, চায়না আছে, অমুক আছে, তমুক আছে, তাই না? তাই আমরা শিখবো এখন আরবি। তো এইটার আরবি হচ্ছে আনা। প্রথম প্রথম আপনার কাছে কঠিন মনে হবে, খুব মন দিয়ে কথাগুলো শুনবেন। প্রথম প্রথম আপনার কাছে খুব কঠিন মনে হবে, বাট টাইম টু টাইম এটা খুব ভেরি ইজি আপনার জন্য। তো আনা মানে আমি, এরপর লিখেছি হুয়া সেই, নাহনু আমরা, ইনতা তুমি, মালানা মানে আমার বা হাগ্গি মানে আমার, কুল্লু সব বা মোট, হাবিবি বন্ধু, মুদির মানে বস বা চেয়ারম্যান, এবি অবলিক আবগা মানে হচ্ছে সাওয়া বা দরকার, সাই মানে কিছু। আমরা বলি না কিছু আমাকে দাও, কিছুই তোমার কাছে নেই, তাই না? ওকে, এখন আমি ধরে নিলাম এই শব্দগুলো আপনি মুখস্থ করেছেন। তাহলে কি করবেন জানেন? শুধু শব্দের অর্থ কি মুখস্থ করলে হবে? যেমন আপনি ইংলিশে অনেক শব্দ জানেন, এরপর বাক্য তৈরি করার যে সিস্টেম, সহজ কথা যে কৌশল, সেটা আপনাকে you have to know, you have to know that. আসুন কাম টু পয়েন্ট। যেমন প্রথমে এখানে আমি লিখেছি আনা। এই যে অনেকে আমাকে বলে আমি বেশি বক বক করি, তাই না? তো যারা বলেন ভাই এটা আসলে আমার একটা হ্যাবিট, হ্যাঁ অনেক চ্যানেল আছে ইউটিউবে, আপনার যেই চ্যানেলটি ভালো লাগে ক্ষমা করবেন আমাকে যদি কথায় মনে কষ্ট পেয়ে থাকেন, আপনি সেই চ্যানেলটি অনুসরণ করবেন। অযথা আমার চ্যানেলে আপনি সময় নষ্ট করার দরকার নেই। আমি জানি আলহামদুলিল্লাহ আমাকে কত শত শত প্রবাসী ভাই কল দিয়েছেন যে ভাই আলহামদুলিল্লাহ আপনার এই কোর্সটি ক্রয় করে আপনার কথাগুলো শুনে ক্লাসগুলো দেখে আমরা এখন ভালো বেতন পাচ্ছি, ওভার টাইম করতে পারতেছি। As you wish, no problem. তো আনা, অনেকে আমাকে বলে আমি খুব বক বক করি। এই তো বক বক, এটারও তো একটা আরবি আছে, তাই না? বক বক মানে কি বেশি কথা বলা, বাচাল যাকে বাংলাতে বলে, তো এটার আরবি হচ্ছে গিরগির। যেমন আমি এখন বলতে পারি, দেখেন আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে কথা বলবো without grammatical system, without grammar. তো আনা গিরগির, আমি বেশি কথা বলি, হুয়া গিরগির, সে বেশি কথা বলে, তাই না? আচ্ছা, এখন দেখেন আমি যদি বলি আমি পাগল, আমাকে দিয়ে বলি, যদি আপনাকে বলি আপনি হয়তো মনে কষ্ট পাবেন, আমাকে দিয়ে বলি আমি পাগল, তো আমি এটার আরবিকে আমরা একটু আগে আমরা শিখেছি, আনা মানে হচ্ছে আমি, ওকে ফাইন। তো পাগলের আরবিটা আমাকে জানতে হবে।
মাজনুন মানে পাগল, আনা মাজনুন আমি পাগল। আচ্ছা, এখন আমি যদি বলি সেই নতুন, তাহলে সেই মানে কি হুয়া। দেখেন এখানে আমি বলেছি দুই নম্বর শব্দ আছে হুয়া, হুয়া মানে সেই। তা আমি যদি বলি সেই নতুন, এখন নতুনের আরবিটা আপনার জানতে হবে ভাই। দেখেন কি সহজ আরবিতে কথা হবে, হুয়া নতুন। আমরা জানি যে জেদিদ মানে নতুন, হুয়া জেদিদ। এখন জেদিদ জানছেন, পুরাতনটাও তো আপনার জানতে হবে ভাই, তাই না? এই সব শব্দ আমার এই ক্লাসে পাবেন, আজকে আমার বইটিতে পাবেন। জেদিদ মানে নতুন, কাদিম মানে পুরাতন, হুয়া কাদিম। এখন আপনার প্রশ্ন যে বা মু জেদিদ নফর, হুয়া মু জেদিদ নফর, সেই নতুন লোক না, হুয়া মু জেদিদ নফর না, সেই নতুন লোক না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখেন আমি লিখেছি কি নাহনু। এখন আমি এই যে আনা শব্দ দিয়ে যে কয়টা কথা আপনাদেরকে বলেছি, আমি মনে করি আর কোনো একটা শব্দ নিয়ে এখানে বোঝানোর কিছু নেই দর্শক। লাজেম মানে উচিত বা অবশ্যই ক্ষেত্রে আমরা লাজেম ব্যবহার করব। মাইসির মানে উচিত না, আকিদ বিশ্বাস বা নিশ্চিত, মুমকিন সম্ভবত, লাকিন কিন্তু, আও অথবা, ওয়া এবং, লা মু মাই মানে না, ফি মানে আছে, মাফি মানে নেই। যেমন হচ্ছে সেই আছে, হুয়া ফি, আমার কাছে টাকা আছে, আনা ফি ফুলুস। এখন আমার মানে হচ্ছে মালানা, বাট কিছু কিছু সময় আনা দিয়ে আমার বোঝানো হয়ে থাকে। শোনো, এস মানে কি, নাম জি, ওয়েন মানে কোথায়, মিতা কখন, কেফ থামা বা থামো, কেফ সোয়াইয়া একটু থামো, কেফ কিভাবে, ইজি আসা, তাল আস, নাদি মানে ডাকা। কাউকে আপনি বলতেছেন নাদি আব্দুল, লেশ কেন, হুনাক ওইখানে, আলহিন এখন, বাদেন পরে, সোয়াইয়া একটু বা কম বা অল্প বা আস্তে এরকম বুঝে। ওয়াজেদ জেহাদা বেশি, ওয়াজেদ মানেও বেশি, জেহাদা মানেও বেশি, নুম মানে ঘুম, আর ঘুম মানে উঠা। বসে আছেন আমি বলছি ঘুম ঘুম উঠো, এনাহাত দাঁড়ানো, ইজলিস বসা, গাদ মানে বাব দরজা, যে কোনো দরজাকে, বিমানের দরজা, বাসের দরজা, বাসার দরজা, ঠিক আছে, বাব বলবেন। দারিশা জানালা, হাম্মাম টয়লেট, ফুতুর নাস্তা, আরুক জিসম শরীরের ঘাম, লাম্বা মানে বাতি, সুল্লাম সিঁড়ি, মেনু অবলিক মান মানে কে, রাতিব বেতন, ফুলুস মানে টাকা, টাকা দাও, জিব ফুলুস, জিব মানে পান্নি, টেকনিশিয়ান, মুকাইফ এসি, তাল্লাজা ফ্রিজ, কানাফাত সোফা, কুরসি চেয়ার, তাওলা টেবল, গুফল তালা, দুরুজ ড্রয়ার, দুলাব আলমিরা, সেরি খাট।
হার গরম, বাড়ি ঠান্ডা, আক্কেল খাবার বা খাওয়া, সাই কিছু, সাই চা, সাই মানে কিছু আবার শাহি মানে চা, গাওয়া কফি, আসির শরবত, শরাব পান করা, ময়া অবলিক মাই মানে পানি, সুক্কার চিনি, মিলহা লবণ, মিলহা মানে লবণ, সুক্কার মানে চিনি, জিপ সোয়া সুক্কার অল্প লবণ চিনি দাও, মিলহা লবণ অলরেডি বলেছি, হালিব মানে দুধ, বেদুন সাড়া, আজমু প্রতিজ্ঞা করা, আজমু I promise you এরকম বলি না, আনা আজমু আমি প্রতিজ্ঞা করেছি, সাও সাও ইনতা তোমার সাথে, আমিন অথবা সলিহু মানে সৎ, মা সাথে বা সাওয়া সাওয়া মানেও সাথে, জীবালয় ডাস্টবিন, গীতা পেলে দেওয়া, খালি রাখা, নাজেল মানে হচ্ছে নামানো, ওয়াদ্দি কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে আমরা ওয়াদ্দি বলবো, বখিল মানে কৃপণ, আল আমিন অবলিক মমিন মানে বিশ্বাসী, মাসে কোনো কিছু মোছার ক্ষেত্রে মাছে বলবো, হারব যুদ্ধ, ইজা মানে যদি, মামনু নিষেধ, তাৎক্ষীন ধূমপান করা, সিগারে মানে সিগারেট, তারপর হচ্ছে জুলমা, জুলমা মানে হচ্ছে অন্ধকার, ঠিক আছে, অন্ধকার জুলমা। মুস্তাকবাল ভবিষ্যৎ, মুখ মানে বিবেক, মুখ মাফি বিবেকহীনা, মাজনুন পাগল, সগল মানে কাজ, মো সগল কাজ করে না, খারবান খারাপ, তাখের দেরি, খালাস শেষ, হাদা মানে হচ্ছে এই বা এইটা বা ওইটা। জেন কয়েস মমতাজ মিয়া মিয়া মানে ভালো, জেন মানে ভালো, কয়েস মানে ভালো, মমতাজ মানে ভালো, মিয়া মিয়া মানে ভালো, মো জেন ভালো না, কাহারবাই ইলেকট্রিশিয়ান, দাখেল মানে ভিতর, পাউডার পাউডার, বাররা বাহির, মাতার বৃষ্টি, ওয়াসাক ময়লা, এস মুশকিলা কি সমস্যা, মালাবিস কাপড়, মালাবিস কাপড় যে কোনো কাপড়কে আপনি মালাবিস। এলবেস পরিধান করা, কলমা কলম, ওয়ারাগা কাগজ, কিতাব কাগজ, কিতাব মানে বই, সরি ওয়ারাগা মানে কাগজ, কিতাব মানে বই, আমি এখানে কাগজ লিখেছি সরি, কিতাব মানে বই হবে। বাত্তালুন প্যান্ট, কামিজ শার্ট, তাজুন টুপি, সুক বাজার, মাহল দোকান, গালি দামি, যেমন এটা অনেক দামি, হাদা ওয়াজেদ গালি, ওয়াজেদ মানে বেশি, ওয়াজেদ মানে গালি মানে কি দামি। কাম মানে কত, আখের শেষ, কালাম কথা, গুল ভলা, দম রক্ত, মাকসুর বাঙ্গা, গিরগির মানে বকবক বা বেশি কথা বলা, উস্কুত চুপ থাকা, ইসমে শোনা, যেমন ইসমে আনা আমাকে শোনো, আনা মানে আমি, আর আউয়াল প্রথম, গাবল আগে, আগে আমি তরিক রাস্তা, বাগি মানে হচ্ছে বাকি, ওয়েন বাগি নফর বাকি লোক কোথায়। এভাবে খুব সুন্দর সুন্দর বাক্য তৈরি করে আপনি প্র্যাকটিস করবেন। কাম মাররা কতবার, কাম মানে কত, মাররা মানে বার, কতবার, কাম মাররা কতবার, ওয়াহিদ মাররা একবার, কুল্লু মাররা প্রতিবার, মাররাতানি পুনরায়, সাউই করা, ইয়াকুন হবে, সুরা সুরা অবলিক আসরা মানে হচ্ছে তাড়াতাড়ি, এমসি চলা বা হাঁটা, হাওয়া বাতাস, ইয়ামিন মানে হচ্ছে ডানে, ইয়াসার বামে, গিদ্দাম সামনে, ওয়ারা পিছনে, তাহাত নিচে, ফাগ উপর বা উপরে বোঝায়, দাওয়ের কোনো কিছু খোঁজার ক্ষেত্রে আমরা বলবো দাওয়ের খোঁজা, হাতছেল পাওয়া, হাতছেল পাওয়া, নফর মানুষ, সাইয়েরা গাড়ি, সাইয়েক ড্রাইভার, কামফুলুস কত টাকা, ইয়াদ মানে হাত, বাতুন পেট, সার চুল, রাজ মাথা, তাবান দুর্বল, মারিদ অসুস্থ, আনা মারিদ আমি অসুস্থ, হুয়া মারিদ সে অসুস্থ, মালানা সাদিক তাবান আমার এই হারারা তাপমাত্রা, সুক্কারি ডায়াবেটিক্স, দগদ মানে প্রেশার, মৌত মৃত্যু, মুস্তাশফা হাসপাতাল, তবিব মানে ডাক্তার, দাওয়া মানে ওষুধ, বিলাত দেশ, লাইল রাত, ইজাজা ছুটি, যেমন হচ্ছে সেই ছুটিতে আছে, হুয়া মজুদ ইজাজা, এই আসলে জানে না, সফর দিয়ে ছুটিটা বোঝায়। তিজ্ঞা কোনো কিছু ধাক্কা দেওয়ার ক্ষেত্রে বলবেন তিজ্ঞা, শিজ্ঞা কোনো কিছু ছিঁড়ে ফেলা শিজ্ঞা, মালাব মানে ফাইল, মাখতাব অফিস, সুরুতা পুলিশ, সিদি সার, মাফরুফ থানা, সুজনু কারাগার বা জেলখানা, মাতারুন বিমানবন্দর, তাইয়েরা তাইয়েরা মানে হচ্ছে বিমান, মাতার মানে বৃষ্টি, তাসিরা ভিসা, আমেল শ্রমিক, সুফ দেখা, বুকা বা ইয়াবকি মানে কান্না, রহা সুখ, জাওয়াল মোবাইল, ওয়াহিদ এক, ইতনাইন দুই, তালাতা তিন, আরবা চার, খামসা পাঁচ। কমেন্টস করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে সিত্তা ছয়, সাবা সাত, তামানিয়া আট, তিসা নয়, আসারা দশ, এসরিন বিশ, তালাতিন ত্রিশ, আরবাইন চল্লিশ, তারপর খামসিন পঞ্চাশ, সিত্তিন ষাট। আমরা কি করবো জানেন, আমরা এক থেকে নয় পর্যন্ত খুব ভালো করে মুখস্থ করবো ছোট সংখ্যাগুলো, ঠিক আছে। ওয়াহিদ তিন তালাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া তিসা আশারা, দেখছেন আমি কিভাবে বলেছি, ওকে। এর হচ্ছে বড় যে ফিগারগুলো আছে লাইক দশ, বিশ, তিরিশ, এরপর এগুলোর সাথে আমরা কিভাবে বাকি শব্দ মিলিয়ে আমরা একান্ন, বাহান্ন, একুশ, বাইশ বলবো সেটার কৌশল দেওয়া আছে আমার চ্যানেলে, না পাইলে আমাকে কমেন্টস করবেন।
সাবাতিন সত্তর, তামানিন আশি, তিসাইন নব্বই, মিয়া একশো, আলফ হাজার, আলফিন দুই হাজার, ইয়াম দিন, আলিয়ম আজ বা আজকে, কুলিয়ম প্রতিদিন, আলাতুল সব সময়, বোকরা আগামীকাল, বাদ বুকরা আগামী পরশু, আমস গতকাল, আমস মানে কি গতকাল, আমস গতকাল, আউয়াল আমস গত পরশু, শাহর মানে মাস, সানা বছর, ইসবু সপ্তাহ, কুল্লু সানা প্রতি বছর, সানা মানে বছর, কুল্লু মানে কি সব বা প্রতি বছর, ক্যাফি ইচ্ছা, ফাদি মানে খালি, মাশগুল ব্যস্ত, হুয়া মাশগুল সে ব্যস্ত, তাওলা টেবল কুরসি চেয়ার, দুরুস ড্রয়ার, এরজা পিছনে যাওয়া, মাতার মানে বৃষ্টি, উক্তুব লেখা, রগম মানে নাম্বার, মেগা সাইজ, কাম রগম নাম্বার কত, কাম মানে কত, রগম মানে নাম্বার, কাম রগম নাম্বার কত। দেন হচ্ছে লন মানে রং, আবিয়াদ সাদা, আহমার আমুদ খুঁটি, কবির বড়, সগির ছোট, তবিল লম্বা, হাল্লাক সেলুন, খাইয়াত দর্জি, উহিব্বুক আমি তোমাকে ভালোবাসি। তারপর হচ্ছে সালোয়ার পায়জামা, বাকালা মুদি দোকান, শশা মানে মনিটর বা ডিসপ্লে আমরা যেটা বলি, আসমা মানে হচ্ছে আকাশ, আসমা আকাশ, শামস সূর্য, আজম হাড়, জেলদুন চামড়া, জিসম শরীর, লুবা খেলা, সা ঘন্টা, এলেম শিক্ষা, মিন মানে থেকে বা হইতে, সানিয়া মানে সেকেন্ড, দাকিকা মানে মিনিট। যেমন আইয়ো মানে কোন বা কোনটি, আইয়ো মিন কোন থেকে বা কোথায় থেকে এরকম বোঝায়, ঠিক আছে। বা আনা ইজি মিন ঢাকা, আমি ঢাকা থেকে এসেছি, ঠিক আছে। একই বাক্য, হাবোধক বাক্য। ওকে, বারোটা মানে চাপাতি বা পরোটা, পরোটাও বলে কেউ, পরোটাকে চাপাতি অথবা বারোটা বলে, বারোটা হচ্ছে আরবি শব্দ। আর উজরা, উজরা মানে বাড়া, শিল তোলা, ফাইদা লাভ, ফাইদা লাভ, হিজা জুতা, দাখিলা মালাবিস আন্ডারওয়্যার, আন্ডারওয়্যার, আন্ডারওয়্যার। ওয়াগ্গা স্বাক্ষর, মাকান বা মেন্তাকা মানে হচ্ছে এলাকা, বন্দুকিয়া আবাসিক হোটেল, খতর বিপজ্জনক, শরিকা কোম্পানি, আমেল শ্রমিক, ওয়াহেদ বুঝতে পেরেছেন, মালুম বা আরেফ জানা, মুহিম গুরুত্বপূর্ণ, বিন্নুস মাঝামাঝি, বিন্নুস মানে হচ্ছে মাঝামাঝি।
সাহল সহজ, তাহলে সাহাব মানে কঠিন, দেন হচ্ছে আমান নিরাপদ, নসিয়া পরামর্শ, কারোর সাথে আপনি পরামর্শ করবেন, ফি নসিয়া সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে পরামর্শ আছে, ফি মানে আছে, সাওয়া সাওয়া মানে সাথে, ওকে, ইনতা মানে তুমি বা তোমার, এরকম বোঝায়। জুকাম মানে হচ্ছে সর্দি, জুকাম, জুকাম মানে সর্দি। আতিক মুক্ত, অস্থা সুপারিশ, অধু অজু, মসজিদ মসজিদ, সাল্লি নামাজ, হুকুম ইনছা, কোনো কিছু ভুলে যাওয়ার ক্ষেত্রে আমরা বলবো ইনছা। মুফ মানে হচ্ছে ঝাড়ু, হামিম ঘনিষ্ঠ বন্ধু, হামিম। এই আখুই মানে ভাই, আবু বাবা, আমুন মা, সালুন তরকারি, মারাক্কা ঝোল, মারাক্কা মানে হচ্ছে ঝোল। ডিয়ার লার্নার্স, এখানে প্রথম যে শব্দটি লিখেছি খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, সেটা হচ্ছে দেখেন ইনছা। আমরা কিন্তু দৈনন্দিন জীবনে এরকম বলতে আমি ভুলে গেছি, সে ভুলে গিয়েছে, যে শব্দের সাথে শব্দ মিলিয়ে বলবে যেন আমি ভুলে গেছি, আমি দুঃখিত, আনা সিব আমি দুঃখিত, মালিশ মাফ করবেন, তাল আদি সাধারণ, তাল আদি, মেখাদ্দা বালিশ, বাত্তানিয়া কম্বল, দইফ মেহমান, সাবি মেহমান রুম, ইশরাফ অপচয়, জুলুম অত্যাচার, আখজা অপমান করা, জেত তেল, ইস্তেরা আরাম করা, জামাল উট বাকার, সুরি সুরা মানে ছবি, ছবি সুরা ছবি, হুরমা মহিলা, এন্তেজার অপেক্ষা করা, এন্তেজার অপেক্ষা করা, সবুর ধৈর্য, সিধা সোজা, তবেয়া প্রিন্টার, জানুব মানে পাশে, মা সাথে, আফসার হলুদ, আফসার হলুদ, যেমন হচ্ছে লাজেম আফসার লন, আফসার লন, লং মানে কি রং। অপেক্ষা করুন, ইন্তেজার শোয়ে, এতলা বাহির হওয়া, তারপর হচ্ছে জোয়ান ক্ষুধার্ত, আলামত চিহ্ন, ওয়াক্ত সময়, মাফি ওয়াক্ত সময় নেই, মালাকা চামচ, সিক্কিন ছুরি, তারপর হচ্ছে শান্তা লেখা কি বা ব্যাগ, ইফতা কোনো কিছু খোলা, গাছিল ধোলাই করা, পানি দিয়ে কোনো কিছু ভালো করে ধোলাই করার ক্ষেত্রে আমরা বলবো গাছিল, তাফতিশ চেক করা, রেজ্জা ফেরত দেওয়া, ইত্তেফাক চুক্তি, লোগা বাসা, জাহাব স্বর্ণ, ভোল পেশাব, খৌফ মানে হচ্ছে ভয় করা, ইয়ানি মানে হাজার পাথর, রেহা গন্ধ।
উখতুল বোন, মিসকিন গরিব, ফারাক পার্থক্য, মাজনুন পাগল, যেটা প্রথমে আমি বলেছি। মুখ মানে বিবেক, মুখ মাফি বিবেকহীনা, কিন্তু মুখ মাফি তুমি কি বিবেকহীনা? ওকে পাহাস পরীক্ষা, ইয়ামুল আহাদ রবিবার, ইয়ামুল ইতনাইন সোমবার, ইয়ামুল তালাতা। সিফাত গুণ, কাম্বেল সম্পূর্ণ করা, ক্ষুদ্রাওয়াত সম্পূর্ণ করা, ক্ষুদ্রাওয়াত সবজি, কাম্বেল সগল কাজ শেষ করো। কিদা কিদা এলোমেলো, দুকি মানে সালাক, আবার গাভী মানে বোকা, ইকদের সম্ভব, কলমা কলম, কলমা কলম। তারপর হচ্ছে তাখের দেরি, আবার তাখির মানে দুয়ার, দুয়ার মানে হচ্ছে মোড়, আমরা যে মোড়গুলো পার হই এদেরকে দুয়ার বলবেন। দুয়ারটা টার্নিং নেওয়ার সময় খুব স্লো যেমন যেতে হয়। এভাবে আপনি নিজে নিজে আরবিতে কথা বলা বানাবেন, প্র্যাকটিস করবেন। জামান গ্যারান্টি, ফি জামান গ্যারান্টি আছে। সোয়াল প্রশ্ন করা, আল্লিক ঝুলিয়ে রাখা, আখিরাত আখিরাত, দুনিয়া দুনিয়া, বেত ডিম, বেইত বাসা, মোসাক্কেল মিশ্রণ করা, মাফি আহাদ কেউ নেই, শাহান চার্জার, মাশগুল সিনিয়র বা দায়িত্ব এরকম বোঝায়, কারহা ঘৃণা করা, কারহা ঘৃণা করা, ব্যাংক ব্যাংক, মুদির মুদির মানে বস বা চেয়ারম্যান দিলে হবে আপনার, তবে অ্যারাবিয়ানরা আপনি মুদির বলে।